ইতিমধ্যে দুই বিশ্বকাপ নিশ্চিত করে ফেলেছে ব্রাজিল। কার্লো আনচেলত্তির দায়িত্ব নেওয়ার পরই ঘুরে দাঁড়িয়েছে সেলেসাওরা। নতুন কোচের অধীনে ইতিমধ্যে দুটি ম্যাচ খেলে ফেলেছে ব্রাজিল, যার মধ্যে একটিতে জয় এবং অন্যটিতে ড্র করেছে। ইতিমধ্যে দুই বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে ব্রাজিল। দুই বিশ্বকাপের আগে ইউরোপের কোনো শক্ত প্রতিপক্ষের সাথে একটি প্রীতি ম্যাচ খেলার আগ্রহ প্রকাশ করেছে সিবিএফ। সিবিএফ এর এক বিবৃতিতে জানানো হয়েছে, সাবেক বিশ্বকাপ জয়ী দল ফ্রান্সের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলতে চায় ব্রাজিল। ফ্রান্সের মুখোমুখি হয়েছিল ব্রাজিল, তাও দশ বছর আগে। লাস্ট দেখায় নেইমারের ব্রাজিলের কাছে হেরেছিল ফ্রান্স দুই শূন্য গোলে। তারপর এখন পর্যন্ত মুখোমুখি হয়নি এই দুই দল। তবে এখন যে লড়াইটা সমানে সমানই হবে তা বোঝাই যায়। একদিকে কিলিয়ান এমবাপ্পে, উসমান দেমবেলে ও দুয়েরা, অন্যদিকে ভিনে, রাফিনহা, রদ্রিগোর সাথে রয়েছে নেইমার। তাদের সাথে রয়েছে ডন কার্লো আনচেলত্তির মাস্টার ট্যাকটিক্স। এক কথায় কার্লো আনচেলত্তির অধীনে উঠছে ব্রাজিল। তবে কিলিয়ান এমবাপ্পের ফ্রান্স যে ছেড়ে কথা বলবে না তা সবাই জানে। নিজেদের দিনে যে কোনো দলকে একাই গুঁড়িয়ে দিতে পারে কিলিয়ান এমবাপ্পে। তবে প্রশ্ন একটা থেকেই যায়, প্রতিপক্ষ যেহেতু ব্রাজিল আর সেখানে আছে নেইমার, তখন প্রতিপক্ষকে তাকে নিয়ে ভাবতেই হবে, না ভেবে উপায় নেই। কারণ নেইমার একাই যে কোনো দলকে গুঁড়িয়ে দিতে সক্ষম। তবে এখন দেখাই যাক দুই দলের লড়াইটা কতটা।